আসসালামু আলাইকুম। আজকে আমরা মৌলের প্রতীক, প্রতীক লেখার নিয়ম এগুলো সম্পর্কে জানব এবং তারপরে এই যে বোর্ড প্রশ্নগুলো এগুলো সমাধান করব। প্রথমে আমরা মৌলের প্রতীকের সংজ্ঞাটা বুঝে নেই। তো সংজ্ঞাটা কি? কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। তো একটা মৌল ধরো কি যে হাইড্রোজেন, তো হাইড্রোজেনটার ইংরেজি নামটা কি? এই যে এটা H Y D R O G N. তো এটা হচ্ছে হাইড্রোজেন মৌলের ইংরেজি নাম। তো এটার সংক্ষিপ্ত রূপ সেটা হচ্ছে কি এই যে এইচ, এই এইচটা যদি লিখে দাও, বড় হাতের এইচ লেখা লাগবে, হ্যাঁ, তো বড় হাতের এইচটা যদি লিখে দাও তাহলে এটাই হয়ে গেল হাইড্রোজেনের প্রতীক। মানে এইচ লিখলে বুঝবা যে ওখানে হাইড্রোজেন বুঝিয়েছে। আবার এই যে এগুলা হচ্ছে ল্যাটিন নাম, হ্যাঁ, বিভিন্ন মৌলের ল্যাটিন নাম এখানে দেওয়া আছে। তো তুমি ধরো যে পটাশিয়ামের ক্ষেত্রে ধরো, তো পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম। তো শুরুতে আছে কে, তো বড় হাতের কে যদি এখানে লিখে দাও তাহলে কে দ্বারা পটাশিয়াম বোঝাবে। পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম এবং এই ল্যাটিন নামটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে কে। তাহলে আমরা সংজ্ঞাটা যদি এখন বুঝি যে কোনো মৌলের, তো দেখো এখানে মৌলটা উদাহরণ হিসেবে নিয়েছিলাম হাইড্রোজেন, মানে হাইড্রোজেন মৌলর ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপ, এই যে দেখো এটা হচ্ছে ইংরেজি নাম, এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এইচ, এটা হচ্ছে প্রতীক। আবার দেখো কোনো মৌলের, এই যে দেখো পটাশিয়াম মৌল, এটা ল্যাটিন নামের, তো পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম, এটা সংক্ষিপ্ত রূপটা হচ্ছে প্রতীক। তাহলে ক্যালিয়ামের সংক্ষিপ্ত রূপটা হচ্ছে কে, এটাই হচ্ছে প্রতীক। বুঝছো সংজ্ঞাটা? এবার আমরা প্রতীক লেখার নিয়ম সম্পর্কে জানবো। তো বলেছে যে মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে প্রতীক লেখা হয় এবং তা অবশ্যই বড় হাতের অক্ষরে হতে হবে। তাইলে প্রথম অক্ষর হইতে হবে আর বড় হাতের অক্ষর হইতে হবে। তো হাইড্রোজেনের ক্ষেত্রে যদি দেখো তাহলে হাইড্রোজেনের ইংরেজি নামটা হচ্ছে H Y D R O G N. তাহলে কি হতে হবে? প্রথম অক্ষরটা হইতে হবে আর বড় হাতের হইতে হবে। তাহলে প্রথম অক্ষর কি এইচ এবং কি হতে হবে? বড় হাতের। তাহলে বড় হাতের এইচ লিখে দিলেই হাইড্রোজেনের প্রতীক হয়ে গেল। আবার অক্সিজেনের ইংরেজি নাম হচ্ছে O X Y G N. তাহলে কি হইতে হবে? প্রথম অক্ষর আর বড় হাতের হইতে হবে। তাহলে প্রথম অক্ষর ও এবং এটা হইতে হবে বড় হাতের ও। তাহলে তুমি ওটা যদি বড় হাতের লিখে দাও তাহলেই অক্সিজেনের প্রতীক হয়ে গেল। আবার নাইট্রোজেনের ক্ষেত্রে যদি দেখো, নাইট্রোজেনের ইংরেজি নাম হচ্ছে N I T R O G N. তো নাইট্রোজেনের ক্ষেত্রে কি হবে? প্রথম অক্ষর হইতে হবে আর বড় হাতের অক্ষর হইতে হবে। তাহলে দেখো প্রথম অক্ষর হচ্ছে এন এবং হইতে হবে কি বড় হাতের এন। তাহলে বড় হাতের এন লিখে দিলেই নাইট্রোজেনের প্রতীক হয়ে গেল। তো আরেকটা নিয়ম হচ্ছে যে যদি দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর একই হয়, যেমন ধরো এখানে অনেকগুলা মৌল আছে, হ্যাঁ, সবগুলার ইংরেজি নামের প্রথম অক্ষরই কিন্তু এখানে দেখো সবগুলারই সি, ঠিক আছে, সবগুলারই সি। তো এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে একটি মৌলকে নামের প্রথম অক্ষর দিয়ে প্রকাশ করা হয় এবং নামের যে প্রথম অক্ষরটা এটা কিন্তু ইংরেজি বর্ণমালার হইতে হবে। এগুলোর মধ্যে কার্বনের ক্ষেত্রে যদি ধরো তাহলে কার্বনের ইংরেজি নাম হচ্ছে C A R B O N. তো এখানে কি বলেছে, এদের মধ্যে একটি মৌলকে নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষরটা হইতে হবে, এটা দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে দেখো নামের প্রথম অক্ষরটা কি, সি, ইংরেজি বর্ণমালার বড় হাতের। দেখো এটা তো ইংরেজি বর্ণমালা সি, সিটাকে হইতে হবে বড় হাতের। তাহলে তুমি এই যে এখানে বড় হাতের সি দিয়ে দিলেই কার্বনের প্রতীক হয়ে গেল। আর বলেছে অন্যগুলোর ক্ষেত্রে প্রতীকটি দুই অক্ষরে লেখা হয়, তার মানে এই যে এগুলা যেগুলা আছে বাদবাকিগুলা সবগুলা দুই অক্ষরে লিখতে হবে। আর নামের প্রথম অক্ষরটা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর, তাহলে এই যে এগুলো বাকি থাকলো এগুলো সবগুলোর ক্ষেত্রে প্রথম যে অক্ষরটা হবে সেটা বড় হাতের অক্ষর এবং নামের অন্য একটা অক্ষর ছোট হাতের অক্ষর হবে। তাহলে তুমি এখানে যদি দেখো কোবাল্টের ইংরেজি নাম কি, C O B A L T, cobalt. তাহলে এখানে কি বলেছে, নামের প্রথম অক্ষরটা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর। তাহলে দেখো এই যে প্রথম অক্ষরটা কি, সি, তাহলে সিটা হবে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর, তাহলে এই যে সিটা হচ্ছে বড় হাতের সি দেওয়া লাগবে, ঠিক আছে। আর নামের অন্য একটা অক্ষর ছোট হাতের অক্ষর হবে, তাহলে এগুলার মধ্যে যে কোনো একটা হবে। তো কোবাল্টের ক্ষেত্রে ওনারা নিয়েছে ও, তাহলে এটা হবে ছোট হাতের ও, ঠিক আছে। তাহলে কোবাল্টের প্রতীক কি, সি ও। আবার ক্লোরিনের ক্ষেত্রেও একই নিয়ম, ক্লোরিনের ইংরেজি নাম হচ্ছে C H L O R I N E. তাহলে প্রথম যেটা, এই যে দেখো প্রথম অক্ষরটা ইংরেজি বর্ণমালার বড় হাতের হবে, তাহলে প্রথমটা হচ্ছে বড় হাতের হবে, তাহলে সি এটা হবে বড় হাতের সি। আর তারপরে এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে হবে এবং ওই একটা ছোট হাতের হবে। তো এখানে ওনারা নিয়েছে এল, তাহলে এলটা হবে ছোট হাতের এল। তাহলে ক্লোরিনের প্রতীক কি, সিএল। আবার ক্যাডমিয়ামের ক্ষেত্রে যদি দেখো ক্যাডমিয়ামের ইংরেজি নাম হচ্ছে C A D M I U M. তো নিয়মটা কি, প্রথম যেটা সেটা বড় হাতের, তার মানে সিটা হচ্ছে বড় হাতের, আর এগুলার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে ছোট হাতের। তো এখানে ডিটা হচ্ছে নিয়েছে, ডিটা হচ্ছে ছোট হাতের, তাহলে ক্যাডমিয়ামের প্রতীক হচ্ছে সিডি। আবার ক্যালসিয়ামের ইংরেজি নাম হচ্ছে C A L C I U M. তো এখানে সিটা হচ্ছে বড় হাতের হবে, যেহেতু এটা প্রথমে আছে তাই সিটা বড় হাতের, আর এগুলোর মধ্যে যেটা নিবে ওনারা সেটা হচ্ছে ছোট হাতের হবে। তো এখানে নিয়েছে এ, তাহলে এটা হবে ছোট হাতের, তাহলে ক্যালসিয়ামের প্রতীক হচ্ছে সি এ। আবার ক্রোমিয়ামের ইংরেজি নাম হচ্ছে C H R O M I U M. তো শুরুতে যেটা থাকবে সেটা হচ্ছে বড় হাতের, শুরুতে সি আছে তাহলে সিটা হচ্ছে বড় হাতের।
আর এগুলোর মধ্যে যে কোনো একটা সেটা হচ্ছে ছোট হাতের হবে। তো ক্রোমিয়ামের ক্ষেত্রে আরটা নিয়েছে, আরটা হচ্ছে ছোট হাতের হবে, তাহলে ক্রোমিয়ামের প্রতীক হচ্ছে সি আর। তো এগুলা একটু মনে রাখা লাগবে যে কার প্রতীক কোনগুলা, বা প্র্যাকটিস করতে করতে শিখে যাবা। এরপরের নিয়মটা হচ্ছে কিছু মৌলের প্রতীক তাদের ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে। যেমন ধরো সোডিয়াম, এটার ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম। তো এটার প্রথম যেটা অক্ষর এন, এটা হচ্ছে বড় হাতের হবে, আর এরপরে যেগুলো আছে এগুলোর মধ্যে একটা নিতে হবে এবং অবশ্যই ছোট হাতের অক্ষর হতে হবে। তাহলে দেখো এখানে এ এটা নিয়েছে, তো এটা ছোট হাতের অক্ষর হবে। আবার কপারের ল্যাটিন নাম হচ্ছে C U P R U M. তো শুরুতে যেটা আছে এটা বড় হাতের অক্ষর হবে, আর এগুলোর মধ্যে যেটা নিবে সেটা হচ্ছে ছোট হাতের অক্ষর হবে। তো ইউ নিয়েছে, ইউটা হচ্ছে ছোট হাতের অক্ষর। তারপর পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে K L I U M. তো এখানে শুরুটা হবে বড় হাতের, তার মানে কেটা হবে বড় হাতের। আবার সিলভারের ল্যাটিন নাম হচ্ছে A R G N T U M. তো এক্ষেত্রেও শুরুটা হচ্ছে বড় হাতের হবে, শুরুতে আছে যেহেতু এ, তাই এটা হচ্ছে বড় হাতের হবে, আর এগুলোর মধ্যে যেটা থাকবে এটা ছোট হাতের হবে। তাহলে সিলভারের ক্ষেত্রে জিটাকে নিয়েছে, তো জিটা হচ্ছে ছোট হাতের হবে। আবার টিন, টিনের ল্যাটিন নাম হচ্ছে S T A double N U M. তো এটার শুরুটা হচ্ছে বড় হাতের হবে, তাহলে এসটা বড় হাতের, আর এগুলোর মধ্যে যেটা নিবে ওটা হচ্ছে ছোট হাতের হবে। এখানে এনটা নিয়েছে, এনটা ছোট হাতের। আবার অ্যান্টিমনি, এটার ল্যাটিন নাম হচ্ছে S T I B I U M. এটা শুরুটা হচ্ছে বড় হাতের হবে, শুরুতে আছে এস, তাই এসটা বড় হাতের, আর এগুলোর মধ্যে যেটা নিবে ওটা হচ্ছে ছোট হাতের হবে। তো এখানে বিটা নিয়েছে, তাই বিটা হচ্ছে ছোট হাতের। এরপরে গোল্ড, এটার ল্যাটিন নাম হচ্ছে A U R U M. তো এটার শুরুতে যেটা থাকবে এটা বড় হাতের হবে, তো শুরুতে এ আছে তাই এ বড় হাতের, আর এগুলোর মধ্যে যেটা নিবে ওটা ছোট হাতের হয়, তাহলে এখানে ইটাকে নিয়েছে, তাহলে ই হচ্ছে ছোট হাতের হবে। আবার মার্কারির ল্যাটিন নাম হচ্ছে H Y D R U R G Y R U M. তো এটার শুরুতে যেটা থাকবে এটা বড় হাতের হবে, হুম তো শুরুতে এইচটা নিতে হবে বড় হাতের, আর এগুলোর মধ্যে যেটা নেয় সেটা হচ্ছে ছোট হাতের হয়। তো এখানে জি নিয়েছে, তাই জিটা হচ্ছে ছোট হাতের। তাহলে এই যে সবগুলোর প্রতীকগুলো একটু মনে রাখার চেষ্টা করবা। ঢাকা বোর্ড একুশে একটা প্রশ্ন এসেছে যে ল্যাটিন ভাষা থেকে গৃহীত প্রতীক কোনটা? তো দেখো এই যে কে, এটা কিন্তু ল্যাটিন ভাষা থেকে বা ল্যাটিন নাম থেকে গৃহীত প্রতীক, তাহলে এটার উত্তর হচ্ছে কে। আবার রাজশাহী বোর্ড একুশ সালে আরেকটা প্রশ্ন এসেছে যে টাংস্টেন মৌলের ল্যাটিন নাম কি? তো দেখো টাংস্টেনের ল্যাটিন নাম হচ্ছে wolfram, W O L F R A M. তাহলে এই যে এটা হচ্ছে অ্যান্সার, ঘ নাম্বারটা ওলফ্রাম। কুমিল্লা বোর্ড একুশ সালে আরেকটা প্রশ্ন এসেছে সিলভার মৌলের প্রতীক কোনটি?
তো সিলভার হচ্ছে এই যে এটা, এটার প্রতীক কি? এজি। তাহলে এই যে ঘ নাম্বার অ্যান্সার এজি। সিলেট বোর্ড একুশ সালে আরেকটা প্রশ্ন এসেছে, টাংস্টেনের সঠিক ল্যাটিন নাম কোনটি? টাংস্টেনের ল্যাটিন নাম কি? W L F R M, wolfram. এই প্রশ্নটা কিন্তু আরেকবার দেখলাম, ঠিক আছে। আবার ঢাকা বোর্ড সতেরো সালে আরেকটা প্রশ্ন এসেছে, পটাশিয়াম মৌলের প্রতীক কোনটি? তো পটাশিয়ামের প্রতীক হচ্ছে কে, তাহলে এই যে এটা অ্যান্সার। রাজশাহী বোর্ড সতেরো সালে একটা প্রশ্ন এসেছে, কোন মৌলের প্রতীক ল্যাটিন ভাষা থেকে গৃহীত হয়েছে? তো এই যে এন এ, এটা হচ্ছে ল্যাটিন ভাষা বা ল্যাটিন নাম থেকে গৃহীত হয়েছে, অ্যান্সার হচ্ছে এন এ। চট্টগ্রাম বোর্ড সতেরো সালে আরেকটা প্রশ্ন এসেছে, kalium K A L I U M এর প্রতীক কোনটি? এই যে দেখো kalium K A L I U M, এটার প্রতীক হচ্ছে কে, তাহলে এই যে ঘ নাম্বার অ্যান্সার কে। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, এটাতে একটা প্রশ্ন এসেছে, টাংস্টেনের প্রতীক হলো, এই যে দেখো টাংস্টেনের প্রতীক কি? টাংস্টেনের প্রতীক হচ্ছে ডাব্লু। সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছে, অ্যান্টিমনি এর প্রতীক নিচের কোনটি? তো অ্যান্টিমনি এটার প্রতীক হচ্ছে এস বি, তাহলে এই যে খ number answer S B. Barishal board সতেরো সালে আর ভোলা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছে যে পটাশিয়ামের ল্যাটিন নাম কি? তো পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে kalium, K A L I U M. Chattogram board একুশ সালে, কুমিল্লা বোর্ড বিশ সালে আর সতেরো সালে একটা প্রশ্ন এসেছে যে প্রতীক কি? তাহলে প্রতীকটা কি? কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামে সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে প্রতীক।